গাইজ, এই যে নতুন পদ্ধতিতে আজকে আমি চিকেনটা রান্না করেছি, তোমরা পুরো ভিডিওটি দেখো আর এইভাবে চিকেনটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, অনুরোধ রইল। নমস্কার, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে সবাইকে শুভ দুপুর। আমি দুপুরবেলা রান্না করবো। এই দেখো চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুরগিটা অনেক বড় ছিল, রান দেখলে তোমরা বুঝতেই পারছো অনেকটা ওজন ছিল মুরগির, 4.5 কেজি ওজন ছিল মুরগিটা। কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা করে নেব। আজকে আমি অন্যরকম একটু চিকেনটা রান্না করব। প্রথমে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ফার্স্টে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো লবঙ্গ, এই যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এই যে দারচিনি আর তেজপাতা, কয়েক টুকরো তেজপাতা টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাঁচা পাকা লঙ্কা ভালো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বড় এক চামচ মতো আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রসুন বাটা। পেঁয়াজটা আমি বেটে দেবো না, ওটা আমি কুচিয়ে দেবো। তোমরা পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে আজকে চিকেন রান্না করাটা। তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। ভালো লাগলে লাইক করে দিয়ে দেখা শুরু করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, ইউটিউব থেকে দেখলে প্লিজ ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। বন্ধুরা আমি এসব দিয়ে দিলাম। এবার একটুখানি সাদা তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল।
এবার আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। তার আগে একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা, এখানে কিন্তু আমি সমস্ত দিয়েছি, কিন্তু জিরে বাটাটা দিইনি আর শুকনো লঙ্কাটা দিইনি। এই দেখো আমি একটা মশলা করেছি, একদম শুকনো খোলায় একদম হালকা করে জিরে আর শুকনো লঙ্কাটা আমি ভেজে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা আমি রান্না চলাকালীন দেবো, তার জন্য তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। এই জন্য আমি চিকেনটা আজকে অন্যরকমভাবে রান্না করছি। এখানে আছে কিছু শুকনো লঙ্কা আর সাদা জিরে। জিরেটা আমি এর ভিতর দিইনি, এর ভিতর দিয়েছি। হালকা করে ভেজে নিয়েছি লঙ্কার সঙ্গে শুকনো খোলায়, এই জন্য গুঁড়ো করে রেখেছি। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাতেও মাখাতে পারো, আমি খুন্তি দিয়ে মাখাচ্ছি, আমার আঙুলটা ব্যথা তো এই জন্য আমি খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি চিকেনের ভিতরে একটু আলু দেবো, আলুগুলো লাল করে এই যে ভেজে নিচ্ছি একটু। দেখো বন্ধুরা প্রায় হয়ে যাচ্ছে, তুলে নেব। চিকেনে দেওয়ার জন্য আলুগুলো আমি লাল করে ভেজে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর করে ভেজেছি, আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার আমি চিকেনটা রান্না করব। যে আলু ভেজে তুলে নিয়ে আবারও তেল দিয়েছি কড়াইতে। পেঁয়াজ তো আমি বেটে দিইনি, এই যে কুচানো পেঁয়াজ দেবো। পেঁয়াজগুলো আগে একটু ভেজে নেবো, তেলের পর দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, আধা আধি করে ভেজে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে কষাবো। এই দেখো ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে সুন্দরভাবে 20 থেকে 25 মিনিট মতো কষিয়ে নেব। আমি এবারে যে জিরে আর শুকনো লঙ্কা একদম হালকা ভেজে নিয়েছিলাম শুকনো খোলায়, এবারে লঙ্কা আর জিরের গুঁড়োটা আমি দিয়ে দেবো। আমি 40%-এর মতো কষিয়ে নিয়েছি। এবারে গুঁড়ো করা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কষানোটা ভালো হলে মাংসটা খেতে হেভি টেস্টি লাগে। দেখো বন্ধুরা, কষানো থেকে মাংস থেকে একদম তেল ছেড়ে দিয়েছে আর গন্ধটাও সেই বেরিয়েছে। ওই যে জিরের গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়েছি হালকা ভেজে। আমি তো অন্যরকমভাবে আজকে চিকেনটা রান্না করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি 3টে গোটা রসুন পরিষ্কার করে ছিলে ধুয়ে নিয়েছি, এই গোটা রসুন 3টে দিয়ে দিচ্ছি। দারুণ লাগে গোটা রসুন খেতে বন্ধুরা মাংসের ভিতরে। তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর যে একটা গন্ধ বেরিয়েছে।
চিকেনটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গরম জলও দিতে পারো, আমি ঠান্ডা জলে দিচ্ছি, গরম জল করা নেই আমার। আমি ঝোলটা দিয়ে আরও 10 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। ঝোলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি চিকেনের ভিতরে। টকবক করে ফুটছে, আরও বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব, তাহলে ভালো লাগবে খেতে। যে প্রায় হয়ে এসছে চিকেনটা। আমি এখন গরম মশলা, গরম মশলা মানে এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে এলাচ গুঁড়ি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে চিকেনটা রান্না করা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, শুধু কালারটা দেখো একবার। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন একটা প্লেটে চিকেনগুলো তুলে নিচ্ছি। তো গাইজ, কেমন লেগেছে? এই যে আমি ঘরোয়া পদ্ধতিতে আমার মতো করে চিকেনটা রান্না করেছি, সম্পূর্ণ নতুন একটা রেসিপি। তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়েও ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা। আর যারা আমার পেজে এখনও নতুন, প্লিজ প্লিজ ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। আবারও সবাইকে শুভ দুপুর, টাটা সবাইকে।